তুমি যদি সবকিছু জেনেও আমাকে ভালোবাসো।
সবকিছু জাইনাও ভালোবাসবো মানে? আপনে জীবনে যতটা ফুয়াইন্তরে লাড়াচাড়া করছইন, আমি অতটা মুড়িও লাড়াচাড়া করছি না। ও ভাই, এত তাড়াতাড়ি কাজি ডাইক্কো না, তুমার আগে কত আইলো আর গেল, 6 মাস টিকবায় নি বালা করি। ও ভাই, জড়াইয়া ধরো আর আইঞ্জা করি ধরো, দয়া করি লিংক বা কইরো না। ভাই বাদার অকল, ভিডিও দেখরায় কিন্তু রিয়েক্ট দিছো না এখনো, লাইক কমেন্ট করো তাড়াতাড়ি। আপনার শরীলো অত আগুন, নিমাইলেও নিমে না, তাইলে এক কাম করইন, আপনে সেঞ্চুরি পার করইন। কিতার লাগি? কার দেখা পাইছো না? আগর বাতারর দেখা। হে তো অখন নতুন বাতার লইছে।
Hi guys, we are not Ripon Video.
<laughs> এটাই বাস্তব। I love you.
তাতে আমার কিছু যায় আসে না।
মাই গো, তুমার আইতো যাইতো কেনে? তুমার গেছে কিতা কালেকশনর অভাব আছে?
মন প্রশ্ন করে মোরে, কত ভালোবাসি তারে।
মাঝখানি তুই তো শেখ সাদিরে খাইয়া দিলায়, আমার তো মায়া লাগে আলবির লাগি।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই।
ধরো মিয়া, তুমি আর ভাব লইও না, তুমি তো বালিশর তলে মাথা দিয়া কান্দো, আমরা সবতাউ জানি।
বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়।
তে ফিরিতে কান্দাইতো না নি? তুমি তো আলবিরে রাখিয়া গিয়া প্রিন্স মামুনর লগে ফ্রিল্যান্সিং কইরা আইছো। ভিডিও দেখিয়া খালি আসলে অইবো নি? যারা পেজো নতুন আছো ফলো দাও, আর লাভ দাও, কমেন্ট করো, রিয়েক্ট করো, যা ইচ্ছা তা করো, উড়া দুরা দাও।